এবার ধৃত সঞ্জয় রায়কে করা হবে polygraph test. তাহলে কি পলিগ্রাফ টেস্টই ভরসা? এর মাধ্যমে উঠে আসবে আসল সত্যি, উঠে আসবে সঞ্জয় রায়ের সঙ্গে আরো কেউ মিলিত ছিল কিনা, তার নাম, সেই সম্পর্কেও কি জানা যাবে? তবে এই polygraph test কি, কিভাবে করা হয়, সেই নিয়েই এখন আলোচনা। নমস্কার, দেখছেন digital khabrilal Bangla, আমি সহেলি। আর জি কর ঘটনার পর কেটে গেছে দশ দিন, তবে সেই আন্দোলনের, সেই বিচারের আগুনের শিখা এখনো কিন্তু নেমেনি, এক ফোঁটাও কমেনি। শহর, রাজ্য, দেশ, বিদেশে একটাই সুর, একটাই আশা, একটাই ধ্বনি, we want justice. প্রতিবাদী মুখ হয়ে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা সকলে। ইতিমধ্যেই আপনারা জানেন কলকাতা হাইকোর্টের নির্দেশে এই তদন্ত ভার চলে গিয়েছে কলকাতা পুলিশের থেকে সিবিআই এর হাতে, এবং তারপরেই কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেই তদন্ত ভার, এই তদন্ত প্রক্রিয়া তুঙ্গে। সিবিআই রীতিমতো তৎপর হয়ে উঠেছে, লাগাতার বয়ান চলছে, একে একে সকলকে তলব করছে, জিজ্ঞাসাবাদ চলছে। তবে এই ঘটনায় এই তদন্ত ভারে যারা রয়েছেন তাদের মধ্যে রয়েছেন দুই শীর্ষস্থানীয় মহিলা অফিসার, যারা হাথরাসের ঘটে যাওয়া সেই মর্মান্তিক ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, সেই ঘটনার তদন্ত প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, যাদের মধ্যে একজন রয়েছেন উনিশশো চুরানব্বই সালের ব্যাচের আইপিএস অফিসার সম্পদ মিনা ও সিবিআই এর অতিরিক্ত পুলিশ সুপার সীমা পাহুজা। এই দুজনেই হাথরাসে ঘটে যাওয়া সেই মর্মান্তিক ঘটনার তদন্ত প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয় মৃত তরুণী চিকিৎসকের দেহ। তারপরেই গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে যায়, একের পর এক আন্দোলন প্রতিবাদী মিছিলে ভরে ওঠে। বিচারের আশায় তাকিয়ে রয়েছে সকল দেশবাসী। ইতিমধ্যেই সিবিআই সূত্রের খবর, গত আটই আগস্ট সন্ধে থেকে নয়ই আগস্ট ভোর পর্যন্ত আরজিকর হাসপাতালে দেখতে পাওয়া যায় এই ধৃত সঞ্জয় রায়কে মোট তিনবার, তিন তিনবার দেখতে পাওয়া গেছে এই ধৃত সঞ্জয় রায়কে, এমনটাই সূত্রের খবর। প্রথম সন্ধে ছটার সময়, তবে তখন তিনি কিন্তু একা ছিলেন না, তার সঙ্গে ছিল তার আরো এক সিভিক ভলেন্টিয়ার। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে সেই সিভিক ভলেন্টিয়ারের এক দাদা এই আরজিকর হাসপাতালেই ভর্তি ছিলেন, তাকেই দেখতে গিয়েছিলেন ধৃত সঞ্জয় রায়। তারপরে আবার তাকে দেখতে পাওয়া যায় রাত এগারোটা, যেটি পুলিশ সূত্রে ইতিমধ্যেই জানতে পাওয়া গিয়েছে যে তাকে রাত এগারোটায় এই হাসপাতালে ঢুকতে দেখা গেছে। এরপর আবার দেখতে পাওয়া যায় ভোর চারটে তিন মিনিটে, তখন তাকে দেখতে পাওয়া যায় চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে ঢুকতে। মোট তিনবার তাকে এই আরজিকর হাসপাতালে ঢুকতে দেখা যায়। ইতিমধ্যেই ধৃত সঞ্জয় রায় প্রথম অভিযুক্ত হিসেবে আটক করেছে, হেফাজতে রয়েছেন, লাগাতার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সিবিআই আধিকারিক দ্বারা। তবে সিবিআই সূত্র মারফত খবর, এই ধৃত সঞ্জয় রায় প্রশ্নের উত্তরে একেবারে মুখে কুলু পেটে রয়েছেন। তাকে যাই প্রশ্ন করা হচ্ছে যে তিনি হাসপাতালে কেন গিয়েছিলেন, কি করতে গিয়েছিলেন, ফোনে কতক্ষণ কথা বলেছেন, কার কার সঙ্গে কথা বলেছেন, তার এখানে কোনো পরিচিত রয়েছে কিনা, এই সমস্ত বিষয়ে যখন প্রশ্ন করা হচ্ছে একেবারে যেন মুখে কুলু পেটেছেন সঞ্জয় রায়। তার জন্যই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই পলিগ্রাফ টেস্টের। সিবিআই সূত্র মারফত খবর জানা যাচ্ছে, সিবিআই এবার ধৃত সঞ্জয় রায়ের polygraph test করানো হবে, যার জন্য দরকার অনুমতির। ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা শিয়ালদার কোর্টে আবেদন জানিয়েছে। তবে গত রোববার এবং সোমবার এই দুই দিন ধরে বিশেষ দিল্লি থেকে আসা বিশেষজ্ঞ সাইকোলজিস্ট দ্বারা ইতিমধ্যেই তার সাইকো অ্যানালিসিস টেস্ট করা হয়েছে, কিন্তু তার ফলাফল খুব একটা ভালো পাওয়া যায়নি, যার জন্যই এমন সিদ্ধান্তে আসতে তৎপর হয়ে উঠেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে এবার দেখার বিষয় এই পলিগ্রাফ টেস্টে কি উঠে আসে। তার আগে জেনে নেওয়া যাক এই polygraph test কি এবং এই polygraph test করানো হয় কিভাবে। তদন্তের ক্ষেত্রে এই polygraph test করা হয় যাতে অভিযুক্ত বা সেই ব্যক্তি যাকে প্রশ্ন করা হবে তিনি কতটা সঠিক বলছেন, মিথ্যে বলছেন কিনা, এই জিনিসগুলিকে ধরার জন্য। এই polygraph test যখন করা হয় তখন সেখানে চার থেকে ছয়টি সেন্সর দেওয়া থাকে। পলিগ্রাফ হলো একটি মেশিন যেখানে সেন্সর থাকে, একাধিক সংকেতগুলি সেন্সর থেকে আসা একাধিক সংকেতগুলি একটি কাগজের স্ট্রিপে কি করা হয়, রেকর্ড করা হয়। এই পলিগ্রাফ টেস্টে সাধারণত শ্বাস প্রশ্বাসের হার, পরি শ্বাস প্রশ্বাসের পরিবর্তন, নাড়ির হার, রক্তচাপ, কতটা ঘাম হচ্ছে, অর্থাৎ শারীরবৃত্তীয় যে পরিবর্তনগুলি ঘটে সেইগুলিকে দেখেই অভিযুক্ত বা ধৃত কতটা সত্যি কথা বলছেন আর কতটা মিথ্যে বলছেন সেই প্রশ্নের উত্তরে সেটি ধরা পড়ে। এই পরীক্ষাতে সাধারণত হাত এবং পায়ে সেন্সর যোগ করা থাকে এবং রক্তচাপ ঠিক আছে কিনা দেখার জন্য একটি মনিটর দেওয়া থাকে। আঙুল এবং হাতের তালুতে তড়িৎ প্রবাহের পরিবর্তন লক্ষ্য করার জন্য দুটি নল বুক এবং পাকস্থলীর আশেপাশে যুক্ত করা হয়।
আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন দ্বারা জানা যাচ্ছে যে এই প্রশ্নকর্তা যিনি প্রশ্ন করবেন তাকে প্রথমে সহজ প্রশ্ন দিয়ে শুরু করতে হবে, ধীরে ধীরে জটিল প্রশ্নে ঢুকতে হবে। মিথ্যে বলার সময় মানসিক চাপ সৃষ্টি হয় এবং মানসিক চাপ থেকেই শারীরবৃত্তীয় পরিবর্তন, রক্তচাপের পরিবর্তন, নাড়ির গতিবিধি, শ্বাস প্রশ্বাসের প্রতিক্রিয়ায় কিন্তু পরিবর্তন ঘটতে থাকে, যার মাধ্যমে ধরা যায় যে সে কতটা সত্যি বলছে এবং কতটা মিথ্যে বলছে। তবে এই polygraph test সম্পূর্ণভাবে যে নির্ভুল সেটা নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। তবে পুলিশ সূত্র মারফত যে খবর পাওয়া গিয়েছে যে এই আরজিকরের বাইরে যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার আউটপোস্টে পোস্টিং থাকতো তাদের মধ্যে কিন্তু এই ধৃত সঞ্জয় রায় ছিল না। ধৃত সঞ্জয় রায় কিন্তু সেই ভলেন্টিয়ার পোস্টে কিন্তু কাজ করতেন না আরজি করে। তাহলে তার এত অবাধ বিচরণ কি করে? সূত্রের খবর, হাসপাতালের নার্সিং স্টাফ এবং সিভিক ভলেন্টিয়ার বাইরে পোস্টিং থাকা তাদের অনেকের সঙ্গেই তার যোগাযোগ ছিল, যার জন্যই অবাধ বিচরণ। তবে প্রশ্ন উঠেছিল, অভিযোগ উঠেছিল, যতই যোগাযোগ থাকুক না কেন, পূর্ব পরিচিত থাকুক না কেন, একটা হাসপাতালে এভাবে বারংবার অবাধ বিচরণ কিভাবে করতে পারেন ধৃত সঞ্জয় রায়? কিভাবে সম্ভব তা? বারংবার কিন্তু এই প্রশ্নটি উঠেছিল। তবে সিবিআই সূত্রের খবর, একে একে নার্সিং স্টাফ থেকে শুরু করে ডাক্তার এবং যে কতজন কর্মী রয়েছেন, এমনকি নির্যাতিতার পরিবার, সকলেরই কিন্তু বয়ান রেকর্ড করা হচ্ছে, এমনটাই কিন্তু সিবিআই সূত্র মারফত খবর। তবে এখন দেখার বিষয়, নজর রাখার বিষয় এটাই যে polygraph test যে করানো হবে, সেই পলিগ্রাফ টেস্টে কি উঠে আসবে, আসল সত্যি বেরিয়ে আসবে, নির্ভুল সত্যি বেরিয়ে আসবে। এই পলিগ্রাফ টেস্টটি কি তাহলে শেষ ভরসা হতে চলেছে? সেদিকে নজর থাকবে আমাদের, আর আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ এই সমস্ত আপডেট, আরো যা যা ঘটনা আমাদের সামনে আসবে, যা যা আমরা জানতে পারবো, সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। যার জন্য নজর রাখতে হবে ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।